তো দুইটাই স্যার, যমুনা সেতু তো টোল নেয়, ওটা বড়, ওটার টাকা তো উঠেই গেছে। ওটা রেল ব্রিজ হচ্ছে স্যার।
ওই পাশে কি ডান দিকে? ওটা কি আসা আলাদা নাকি?
কোনটা স্যার?
জি।
ওইটা দিয়ে নামে স্যার, মানে এক এক সাইড দিয়ে নামে, এক সাইড দিয়ে ওটা।
ইলিশ মাছ দিয়ে ভরে দিচ্ছে।
এটা রেল রেলের লাইন চলে গেছে স্যার, উপরেরটা রেল।
কোনটা রেল?
এই যে এটা এটা স্যার মাঝখানে যেটা, এটা ব্রিজের নিচ দিয়ে চলে গেছে, মানে নিচের অংশ দিয়ে রেল সেতু।
মাঝখানে আবার ডিভাইডার দিচ্ছে না?
কাজ করতেছে মনে হয় কিছু স্যার। পদ্মা সেতু।
লোকজন পাহারায় আছে।
হুম, প্রচুর পানি।
পানি আর পানি আছে।
সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি সাগর কন্যা নামে খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকতে। অসাধারণ দৃশ্য, সকালের এই স্নিগ্ধ আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস, অনেক মনোমুগ্ধকর একটি পরিবেশ এই কুয়াকাটার সমুদ্র সৈকতে এখন অবস্থান করছি। এখন জোয়ার চলছে, অনেক মৃদু মৃদু ঢেউ পা ভিজিয়ে দিচ্ছে, অনেক শিহরণ দিচ্ছে শরীরের মধ্যে, অনেক ভালো লাগার একটা জায়গা।
আহ, সত্যি সত্যিই খুবই ভালো লাগছে এখানে এসে এই সকালের এই আহ, স্নিগ্ধ আবহাওয়া, সমুদ্র সৈকতে পা ভিজিয়ে আহ, খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ আমি আহ, উপলব্ধি করছি। আপনারা সুযোগ পেলে অবশ্যই চলে আসবেন একটু বিনোদনের জন্য, একটু মনোমুগ্ধকর পরিবেশে নিজেকে আহ, মিলিয়ে ধরার জন্য। অসাধারণ একটি জায়গা। আসলে সমুদ্র মানে বিশালতা, আর এই বিশালতা এসে আসলে নিজের আহ, ভালো লাগার মুহূর্তগুলো একাকী কাটানোর একটি বা সঙ্গীদের সঙ্গে করে নিয়ে এসে ঘোরার একটি দারুণ একটি প্ল্যাটফর্ম কিন্তু সমুদ্র সৈকত। ধন্যবাদ। আবার যদি কখনো আসি দেখা হবে কুয়াকাটা এই সমুদ্র সৈকতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।